শেরপুরে ৮ দফা দাবীতে শিক্ষার্থীদের ক্লাস পরীক্ষা বর্জন ও অবস্থান কর্মসূচি। আমাদের শেরপুর প্রতিনিধি মিজানুর রহমান মিলনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুরে ৮ দফা দাবীতে অনির্দিষ্টকালের জন্য শেরপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট শিক্ষার্থীরা ক্লাস পরীক্ষা বর্জন ও অবস্থান কর্মসূচি পালন করেছে। এ সময় শিক্ষার্থীরা বলেন, আমরা কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা দীর্ঘদিন যাবৎ আমাদের ৮ দফা দাবি সরকারের বিভিন্ন মহলে মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় কৃষি উপদেষ্টা, শিক্ষা সচিব, বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশনের চেয়ারম্যান, ডিএই এর মহাপরিচালক, সকল অধ্যক্ষের কার্যালয়, ডিসি মহোদয়ের কাছে স্মারকলিপি প্রদান করেছিলাম। তারা আমাদের দাবিসমূহকে যৌক্তিক বলেছিলেন। তারা দ্রুত সময়ের মধ্যে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবে বলে আশ্বস্ত করেছিলেন। কর্তৃপক্ষ কোনো কার্যকরী পদক্ষেপ আজও পর্যন্ত গ্রহণ করে নাই, যার ফলে আমরা সাধারণ শিক্ষার্থীরা হতাশাগ্রস্তভাবে দিন কাটাচ্ছি। আমরা আমাদের ভবিষ্যৎ ও শিক্ষা জীবন অন্ধকারে ঠেলে দিতে চাই না। কৃষি ডিপ্লোমা ছাত্র অধিকার আন্দোলন কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ অনুযায়ী আমরা আমাদের দাবি চূড়ান্তভাবে আদায় না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য ক্লাস এবং পরীক্ষা বর্জন করলাম।
বলা হলেও এখন পর্যন্ত আমাদের দাবি দাওয়া পূরণের ব্যাপারে কোনো আশ্বাস এবং কোনো লিখিত নথি আমরা আজ পর্যন্ত পাই নাই। তো আমরা এই বৈষম্য মুক্ত বাংলায় এখনো বৈষম্যের শিকার আছি। যতদিন পর্যন্ত আমাদের অধিকার আদায় না হবে ততদিন পর্যন্ত আমরা যদি রাজপথেও নামতে হয় আমরা রাজপথে নেমে আমাদের অধিকার আদায় করে ছাড়বো।
আন্দোলন কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট শেরপুর। স্পষ্ট বিবৃতি। আমরা কৃষি ডিপ্লোমার শিক্ষার্থী দীর্ঘদিন যাবৎ আমাদের ৮ দফা দাবি সরকারের বিভিন্ন মহল, যেমন মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় কৃষি উপদেষ্টা, শিক্ষা সচিব, কৃষি সচিব, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান, ডিআই এর মহাপরিচালক, সকল অধ্যক্ষের কার্যালয়, ডিসি মহোদয়ের কাছে স্মারকলিপি প্রদান করেছিলাম। তারা আমাদের দাবি সমূহকে যৌক্তিক বলেছিল এবং দ্রুত সময়ের মধ্যে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবে বলে আশ্বস্ত করেছিলেন, কিন্তু কর্তৃপক্ষ কোনো কার্যকরী পদক্ষেপ আজও পর্যন্ত গ্রহণ করে নাই।
যার ফলে আমরা সাধারণ শিক্ষার্থীরা হতাশাগ্রস্তভাবে দিন কাটাচ্ছি। আমরা আমাদের ভবিষ্যৎ ও শিক্ষা জীবন অন্ধকারে ঠেলে দিতে চাই না। কৃষি ডিপ্লোমা ছাত্র অধিকার আন্দোলন কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের দাবি চূড়ান্তভাবে আদায় না হওয়া পর্যন্ত আগামী 7/4/2025 তারিখ হতে অনির্দিষ্টকালের জন্য ক্লাস ও পরীক্ষা বর্জন করলাম।
ডেস্ক রিপোর্ট, Matir Maya television.